একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মরুভূমির রাস্তা দিয়ে হাঁটছেন। চলতে চলতে এক জায়গায় তিনি একটি লেখা দেখতে পেলেন যে খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হয়। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর বাগানের মালিকের বাড়ির দিকে রওনা করলেন। খেজুর বাগানের মালিক ছিল একজন ইয়াহুদি। এই ইয়াহুদির বাড়িতে গিয়ে বিশ্বনবী বললেন, বাড়িতে কি কেউ আছেন? তখন সেই ইয়াহুদি বেরিয়ে আসলো এবং বিশ্বনবীকে দেখে বলল, তুমি কে, কি চাই, কেন এসেছো? তখন বিশ্বনবী বললেন, আমি একটি লেখা দেখতে পেলাম যে খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হয়, তাই আমি চাই আপনার খেজুর বাগানে পানি দিতে, কারণ আমার খেজুর খুব প্রয়োজন। তখন ইয়াহুদি লোকটি বলল, তুমি কি খেজুর বাগানে পানি দিতে পারবে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জি, আমি অবশ্যই পারবো ইনশাআল্লাহ। আসলে ইয়াহুদি লোকটি ছিল খুবই হিংসুটে এবং অহংকারী একজন ব্যক্তি। সে কোনো মুসলমানকে সহজে সহ্য করতে পারত না। তাই সে জানে তার কূপের পানি অনেক নিচে এবং যে কেউ খুব সহজে কূপ থেকে পানি ওঠাতে পারবে না। সে মনে মনে ভাবল তাকে একটি উচিত শিক্ষা দেওয়া যাবে। তখন ইয়াহুদি লোকটি বলল, ওই যে দূরে কূপটি দেখতে পাচ্ছ, ওই কূপ থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে বাগানে দিতে হবে, তুমি কি পারবে? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি ইনশাআল্লাহ, আমি পারবো। তখন ইয়াহুদি ব্যক্তিটি একটি বালতি ও একটি রশি নিয়ে আসলো। বিশ্বনবীর হাতে দিয়ে বলল, যাও এবার কূপ থেকে পানি উঠিয়ে বাগানে পানি দাও। আসলে রশিটি ছিল খুবই পচা এবং নরম। ইয়াহুদি লোকটি জানতো রশিটি ছিঁড়ে বালতিটি কূপের মধ্যে পড়ে যাবে, তখন সে প্রতিশোধ নিবে। বিশ্বনবী রশি ও বালতি নিয়ে সেই কূপের কাছে গেলেন। বালতি দিয়ে কয়েক বালতি পানি ওঠানোর পর হঠাৎ করে রশিটি ছিঁড়ে বালতিটি কূপের মধ্যে পড়ে যায়। তখন ইয়াহুদি লোকটির কাছে বিশ্বনবী এসে বললেন, রশি ছিঁড়ে তো বালতি কূপের মধ্যে পড়ে গেছে, এখন কি করা যায়? ইয়াহুদি লোকটি তখন রেগে গিয়ে বিশ্বনবীর গাল মোবারকে সজোরে একটি থাপ্পড় মারল। ইয়াহুদির থাপ্পড়ের সাথে সাথে যেন পুরো পৃথিবী কেঁপে ওঠে, আকাশ বাতাস যেন কাঁদতে থাকে, পশু পাখিরাও যেন কাঁদতে থাকে।
বিশ্বনবী ইয়াহুদির থাপ্পড় খেয়েও একটুও বিচলিত হননি বা মনে কষ্ট নেননি, বরং কিছুক্ষণ পর বিশ্বনবী ইয়াহুদিকে বললেন, তুমি কি হাতে ব্যথা পেয়েছ? ইয়াহুদি লোকটি বলল, না, আমি ব্যথা পাইনি, তবে দ্রুত তুমি আমার বালতি উঠিয়ে দাও, নইলে তোমাকে আরো বেশি শাস্তি দেব। তখন বিশ্বনবী বললেন, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি, তোমার বালতি কূপ থেকে উঠিয়ে দেব ইনশাল্লাহ। এই বলে বিশ্বনবী ধীরে ধীরে আবার কূপের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, তুমি দেখো আমার হাবিব কি করতে চায়, তুমি তাড়াতাড়ি যাও এবং কূপ থেকে বালতিটি উঠানোর জন্য কূপের পানি একেবারে কূপের মুখের সমান সমান করে দাও, যেন আমার হাবিব খুব সহজেই বালতিটি উঠাতে পারে। তখন বিশ্বনবী কূপের কাছে যাওয়ার আগেই হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে কূপের পানি একেবারে কূপের মুখের সমান সমান করে দিলেন। বিশ্বনবী কিছুটা অবাক হয়ে গেলেন এবং ভাবলেন, কূপের পানি তো অনেক নিচে ছিল, কি করে কূপের পানি একেবারে এত উপরে উঠে গেল? যাই হোক, বিশ্বনবী খুব সহজেই কূপ থেকে বালতিটি হাত দিয়ে উঠালেন এবং ইয়াহুদির কাছে গিয়ে বললেন, এই যে তোমার বালতি। তখন ইয়াহুদি লোকটি খুবই আশ্চর্য হয়ে যায় এবং সে ভাবে, কূপের পানি তো অনেক নিচে আর কূপে তো কোনো সিঁড়িও নেই, তাহলে সে কিভাবে এত নিচ থেকে বালতিটি উঠাতে পারলো এবং এটা কি করে সম্ভব? ইয়াহুদি লোকটি মনে মনে ভাবলো, এ তো কোনো সাধারণ লোক নয়, নিশ্চয়ই সে কোনো বিশেষ ব্যক্তি হবে। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু বালতি পানি বাগানে দিয়ে বলল, এবার আমার পাওনা দাও। তখন ইয়াহুদি লোকটি বিশ্বনবীকে কিছু খেজুর দিয়ে দিলেন। এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর নিয়ে হাসান ও হুসাইনের খোঁজে বাড়ির পথে রওনা হলেন। এদিকে ইয়াহুদির স্ত্রী ইয়াহুদিকে বলল, তুমি কাকে থাপ্পড় দিয়েছ তুমি কি জানো? ইয়াহুদি লোকটি বলল, কেন, কি হয়েছে? ইয়াহুদির স্ত্রী বলল, তুমি যাকে থাপ্পড় দিয়েছ তিনি হচ্ছেন আখির নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি অতি দ্রুত তার কাছে ক্ষমা চাও। যদি তা না করো তাহলে যে হাত দিয়ে তুমি তাকে থাপ্পড় দিয়েছ এই হাত ধ্বংস হয়ে যাবে। ইহুদি তার স্ত্রীর এই কথা শুনে তার অন্তরে কিছুটা ইমানের জোশ আসে, তার আধা হৃদয়ে ইমানের আলো জ্বলতে শুরু করে। ইহুদি লোকটি বলল, যদি তিনি আসলেই শেষ নবী হয়ে থাকেন তাহলে তো আমি বড় অন্যায় করে ফেলেছি, আমার বড় ভুল হয়ে গেছে, তার কাছে অবশ্যই আমাকে ক্ষমা চাইতে হবে। তবে এর আগে তাকে থাপ্পড় দেওয়ার যে শাস্তি সেটা আমি নিজেকে নিজেই দেব, পৃথিবীর কারো কাছে বিচার চাইব না। ইয়াহুদি লোকটি তার স্ত্রীকে বলল, তুমি একটি দা নিয়ে আসো, যে হাত দিয়ে আমি বিশ্বনবীকে থাপ্পড় দিয়েছিলাম সেই হাত আমি আর রাখবো না, সেই হাত আমি কেটে ফেলবো। এই কথা বলে সে দা দিয়ে নিজেই নিজের হাত কেটে ফেলল এবং সে কাটা হাত নিয়ে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে বিশ্বনবীর বাড়ির দিকে রওনা হলো। তিনি বিশ্বনবীর বাড়িতে এসে দেখলেন বাড়িতে কেউ নেই। তখন তিনি রওনা হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়ির উদ্দেশ্যে। এদিকে বিশ্বনবী বাড়িতে গিয়ে দেখলেন হাসান ও হোসাইন ঘরে নেই। তাদেরকে খোঁজার জন্য বিশ্বনবী আবার বের হলেন। চলতে চলতে কিছু দূর গিয়ে দেখলেন মরুভূমির পাশে কিছু রাখাল দাঁড়িয়ে আছে। তাদেরকে জিজ্ঞেস করলেন, আমার হাসান ও হোসাইনকে কি তোমরা দেখেছ? তাদেরকে আমি খুঁজে পাচ্ছি না। তখন রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুজন শিশু বাচ্চাকে দেখেছি, তারা ওই মরুভূমির পাহাড়ের দিকে গিয়েছে। তবে আমাদের একটা বিষয় বোঝা আসছে না যে ওই শিশু দুটি যখন এই পথ ধরে গিয়েছিল তখন থেকেই আমাদের পশুগুলো তাদের খাবার বন্ধ করে দিয়েছে, তারা কিছুই খাচ্ছে না, কিন্তু তাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসান ও হোসাইন খুবই ক্ষুধার্ত, তারা ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে এদিকে চলে আসছে। তাদের যখন ক্ষুধা লাগে তখন তারা সহ্য করতে পারে না, তাদের খুব কষ্ট হয়। হয়তো তাদের সেই কষ্ট পৃথিবীর আর কেউ না বুঝলেও এই পশুগুলো বুঝেছে এবং হাসান ও হোসাইনের কষ্টে পশু পাখিগুলা তারাও খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত হাসান ও হোসাইনের মুখে খাবার না উঠবে ততক্ষণ পর্যন্ত তোমাদের পশুও খাবার খাবে না।
এ কথা বলে বিশ্বনবী ধীরে ধীরে মরুভূমির পথ ধরে ওই পাহাড়ের দিকে এগিয়ে গেলেন। গিয়ে দেখলেন হাসান ও হোসাইন মরুভূমির বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে শুয়ে আছে। বিশ্বনবী তাদের কাছে গিয়ে ডাকলেন এবং বললেন, নানা ভাইয়েরা, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, তোমরা খাও। তখন হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, নানা যান, আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমাদের খুব কষ্ট হয়। আজ কয়েকদিন আমাদের বাড়িতে চুলায় আগুন জ্বলে না, আমরা খুবই ক্ষুধার্ত। তাছাড়া যখন আমরা ক্ষুধার্ত থাকি আর তুমি আমাদের বাড়িতে আসো, তখন তোমাকে দেখার পর আমাদের আর ক্ষুধা থাকে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার আর তোমাদের ক্ষুধা থাকবে না, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, চলো বাড়িতে চলো। তখন হাসান ও হোসেন বলল, না, আমরা বাড়িতে যাব না, তোমার মেয়ে আমাদেরকে খাবার দিবে না, বাড়িতে কোনো খাবার নেই। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নানা ভাই, আমার সাথে চলো, রাগ করো না, এই যে আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, চলো আমরা বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাবো। এই কথা বলে বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়ে বললেন, মা ফাতেমা, এই নাও খেজুর, তোমাদের জন্য নিয়ে আসছি, তোমরা সবাই মিলে খাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরগুলো হাতে নিলেন। যখনই বিশ্বনবীর দিকে তাকালেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বিশ্বনবীর দিকে তাকিয়ে রইলেন আর বললেন, আমরা অবশ্যই খাবার খাবো, তবে তার আগে বলুন, আপনার গাল মোবারকে আঙ্গুলের ছাপ কেন? কে আপনাকে আঘাত করেছে আপনি বলুন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আগে তোমরা খাবার খাও, এই নিয়ে পরে কথা বলা যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আগে বলুন কে আপনাকে আঘাত করেছে, কার এত বড় সাহস, আপনি কেন তার জন্য আল্লাহর কাছে বদদোয়া করেননি, কেন তার জন্য আল্লাহর কাছে বিচার চাননি? বিশ্বনবী তখন বললেন, মা, আমি তো রহমতের নবী, আমি তো গজবের নবী না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরো জগতের, পুরো বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন ক্ষমা করে দেওয়ার জন্য, কাউকে শাস্তি বা আঘাত করার জন্য নয়। সুতরাং আমি কিছু মনে করিনি, হয়তো সে আমাকে চিনতে পারেনি, তাই না চিনে না বোঝে তার অজান্তে সে একটি ভুল করে ফেলেছে, কিন্তু তাতে করে আমি কি করে তাকে শাস্তি দেই? আমি রহমতের নবী হয়ে, দয়ার নবী হয়ে আমার একজন উম্মতকে আমি শাস্তি দিতে পারি না মা। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছিলেন যখন, ঠিক তখনই বাহিরে কে যেন বিশ্বনবীকে খুঁজছিলেন। তখন বিশ্বনবী ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান ও হোসাইন বাইরে বেরিয়ে আসলেন। এসে দেখলেন একজন লোক কাটা হাত নিয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী তার কাছে গেলেন এবং গিয়ে দেখলেন এ তো সেই খেজুর বাগানের মালিক ইয়াহুদি ব্যক্তি যে আমাকে থাপ্পড় দিয়েছিল। ইয়াহুদি লোকটি বলল, ও দয়ার নবী, ও মায়ার নবী, বিশ্ব নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি না চিনেই আপনাকে আমার যে অভিশপ্ত হাত দ্বারা থাপ্পড় দিয়েছিলাম, দেখুন সেই হাত আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশা মাছি বসা হারাম, সেই নবীর গায়ে যে হাত আঘাত করেছে সেই হাত আমি রাখতে চাইনি। ওগো দয়ার নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী তার এই অবস্থা দেখে বললেন, আমি তো রহমতের নবী, আমি তো দয়ার নবী, আমি তো ক্ষমার নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরো বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। আমি কি করে তোমাদেরকে কষ্ট দিতে পারি, ক্ষমা না করে থাকতে পারি? আমি তো তখনই তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আবার কেন নিজের হাত কাটতে গেলে, কেন নিজেকে নিজে শাস্তি দিতে গেলে? আল্লাহর নবী মনে মনে চাইছিলেন তার হাতটি যেন আবার আগের মতো হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি দেখো আমার হাবিব কি করতে চায়, তুমি দ্রুত যাও। তখন জিবরাইল আলাইহিস সালাম দ্রুত আল্লাহর নবীর কাছে আসলেন এবং এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি থুতু মোবারক দিয়ে তার হাতটি আগের মতো জোড়া লাগিয়ে দিন। এ কথা শুনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মোবারক দিয়ে তার কাটা হাতটিকে জোড়া লাগিয়ে দিলেন। তার হাতটি আবার আগের মতো হয়ে গেল। বোঝাই যাচ্ছে না যে এই হাতটি কিছুক্ষণ আগেও কাটা ছিল। তখন ইয়াহুদি বিশ্বনবীর কাছে ক্ষমা চেয়ে বলে উঠলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়িয়ে এখনই মুসলমান বানিয়ে নিন। তখন সে নবীর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তিনি ছিলেন দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, যিনি উম্মতের জন্য রহমত স্বরূপ। হে আল্লাহ, আপনি আমাদেরকে সেই নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দিও, আমিন।